হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর অনেক গল্পের বই পড়ছো। ঠান্ডাকাল চলছেই, তার সঙ্গে সামনেই বইমেলা বা বলা যায় বইমেলা চলছে, তাই বই নিয়ে কথা বলতে চলে এলাম। সত্যজিৎ রায়ের অনবদ্য আবিষ্কার শঙ্কু সমগ্র এখন আর কার কাছে নেই। ছোটদের প্রথম পছন্দই এটা। অনেকবার পড়েছি, তাও আরও বিশেষ কিছু জিনিস আছে যা আমার কাছে এখনও আবছা। যেমন সেই আশ্চর্য গ্রহে যাওয়ার পর professor shonku-র কী হলো, বা তার শেষ দুটি গল্প অসমাপ্ত কেন। তাই তেমনই কয়েকটা বইয়ের সন্ধান দিতে চলেছি যেটায় প্রফেসর shonku-কে নিয়ে বিস্তর আলোচনা করা হয়েছে। তো প্রথমেই সত্যজিৎ বাবুর ফিকশনাল চরিত্রগুলোকে নিয়ে এক বিশাল রিসার্চ করেছেন প্রসেনজিৎ দাশগুপ্ত। তারই একটা বই শঙ্কু অভিযান 2019 সালে প্রকাশিত হয়। এর মধ্যে মোট 4টি ভাগ আছে, আর তার মধ্যে সমস্ত প্রফেসর shonku-র অসমাপ্ত পয়েন্টগুলো কভার করা আছে। চরিত্র বিশ্লেষণ থেকে শুরু করে পিতৃপরিচয়, অস্ত্রশস্ত্র বা ভুল কিছু প্রভৃতি। এখানে প্রসেনজিৎ বাবু খুব যত্ন সহকারে এই পয়েন্টগুলোকে খুলে বুঝিয়েছেন এবং আরও অনেক জিনিস আছে যেগুলো এতে ধরা আছে। এটি লিরিক্যাল থেকে প্রকাশিত হয়েছে। লেখাগুলো খুব ভালো, পুরো ফ্যাক্ট দিয়ে তৈরি। এখানে প্রফেসর shonku-কে একটি জীবন্ত মানুষ হিসেবে ধরা হয়েছে। যেমন শঙ্কুর ম্যাজিক পছন্দ ছিল এবং পুরো পড়লে বোঝা যায় যে প্রফেসর shonku-র সঙ্গে এলিয়েনদের কিছু একটা সম্পর্ক ছিল। সব কিছুতেই একটি এলিয়েনের আভাস মতো পাওয়া যায়। তারপর আসছে সুদীপ দেবের লেখা স্বমহিমায় শঙ্কু। যারা সত্যজিৎ রায়ের শঙ্কু সমগ্র পড়েছ তারা দেখবে শেষের দুটি গল্প অসম্পূর্ণ। প্রথমে একটু অবাকই লাগে, মানে এত গল্প লিখলেন লাস্টের দুটো ছেড়ে দিলেন কেন? তো এই বইটাতে শেষ দুটো গল্পকে পূর্ণতা দেওয়া হয়েছে, তাই জন্যই এই বইটি কেনা। গল্প দুটি পড়ে খুব ভালো লেগেছে। অন্য গল্পর মতো এর মধ্যেও গল্পগুলির একটা আলাদা প্রভাব কাজ করে। বইটি প্রকাশিত হয়েছে 2019-এ কল্পবিশ্ব পাবলিকেশন থেকে। লেখাটা ভালো, কোনো জোরালো ভাব নেই, বুঝতেও অসুবিধা হয় না। এবং এর সঙ্গে একটা লিস্ট আছে প্রফেসর shonku-র বিভিন্ন আবিষ্কার নিয়ে এবং তাদের গুণাবলী নিয়ে একটা টেবিল মতো তৈরি করা আছে। এরপর আসছে বিশ্বজিৎ রায়ের লেখা প্রফেসর shonku-র শেষ ডায়েরি। এটা বলা যেতে পারে প্রফেসর shonku-র পরিসমাপ্তি। এখানে শঙ্কুর শেষ কটা দিনের অভিজ্ঞতা লেখা আছে এবং সেই সঙ্গে চিঠি আছে। কেমনভাবে তিনি নিজেই নিজের জন্য একটি অসম্ভব জিনিস হয়ে পড়েছেন এই বিষয়ে নকুড়বাবু তাকে সচেতনও করেছিলেন এবং চিঠিতে যেটা দিয়েছিলেন নকুড়বাবু শঙ্কুকে, যাতে সব গল্পের উল্লেখ আছে। এবং দারুণ বিষয়, সিধু যেটা প্রফেসর শঙ্কুকে নিয়ে মন্তব্য করেছেন এখানে সেটা আছে, এবং ফেলুদাও কিছু মন্তব্য করেছেন সেটাও এখানে আছে। এটি প্রকাশিত হয়েছে 2013 সালে লাল মাটি প্রকাশনা থেকে। লেখাগুলো খুব ভালো, কিন্তু পেজ কোয়ালিটি অতটা ভালো না। তো এই ছিল আজকের প্রফেসর শঙ্কুর ওপর আমার রেকমেন্ডেশন। আরও অনেক বই আছে, কিন্তু এই বইগুলো আমার কাছে আছে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।